আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে CC light web যেটা, এটা দিয়ে কিভাবে কাজ করা যায়। তো এটাকে আমরা অ্যাপ্লাই করব কিসে, নিচের ইয়াটাতে। আচ্ছা, এখন দেখেন এখানে তিনটা অপশন আছে। এটাকে বলা হয়, আমি এইখান থেকেই যাই CC light ওয়েবের ভিতরে, এই যে কমপ্লিটেশন, এই যে আমি একটু বাড়াই, এটা রাউন্ড আছে, এটাকে আমি ডোর এইভাবে করে দিলাম। এইভাবে হইল, ঠিক আছে। তো একইভাবে এটা আরেক অপশন স্কোয়ার। তো এটার এই যে চারপাশের যে কালারটা আছে এটা সাদা আছে, আমি চাচ্ছি এটাকে লাল না, আমি চাচ্ছি এটাকে হলুদ করতে। ওয়েল, আমি এটাকে হলুদ করে দিলাম। তো এখন আমি যদি চাই এটাকে কিভাবে অ্যাপ্লাই করব সেটা হচ্ছে একটা ইস্যু। সাপোজ ধরেন আমার এইখানে আছে, এইখানে আমি দিলাম কত, কি ফ্রেম নিলাম, এইখানে যাওয়া অবস্থায়, আচ্ছা এখানে কাজ করছে না যদিও, সমস্যা নেই, আমি এখান থেকে আবার ডিলিট করব। দেন আমি এইখানে 84 অলরেডি করা আছে একবার, আচ্ছা ডাবল কি ফ্রেম ছিল। আচ্ছা বাই the way, আমি এইখানে একটা নিলাম, এইখানে যাওয়ার পরে আমি কি করলাম, এটাকে বাড়ায় দিলাম। আচ্ছা এখানে একটা বিষয় আছে, এটাকে সেটিংস করতে হয় অন্যভাবে। যেমন এটা কি হচ্ছে, এই যে এটা হচ্ছে, এটা বড় হচ্ছে, আমি যত এটা ইয়া করছি এটা বড় হচ্ছে। আচ্ছা এটা কি রিভার্স করি তো একটু দেখেন তো কি হয়। আচ্ছা আমি এইটাকে আমি দিয়ে এইখানে আমি 100 দিয়ে দিলাম। তো একইভাবে কালার ফ্রম সোর্স, ওকে দেখি কি হয়। এটাকে যদি আমি কালারটা যদি সোর্স দেই, মানে অর্থাৎ আমি যদি এটাকে ক্লিক করি তাহলে আর এগুলি থাকবে না, এটা হয়ে যাবে কি। আচ্ছা আমি যদি এটাকে ক্লিক করে দিই তাহলে এইগুলি থাকবে না। এটা আমি এখন জাস্ট বোঝাচ্ছি কিভাবে আপনি এটা অ্যাপ্লাই করবেন আপনি আপনার।
তো বোঝা গেল এটা কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। প্রয়োজনে আপনি অন্য ভিডিও।